গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বেশ কয়েকটি জাহাজ আটকে দিয়েছে ইসরায়েল। এই খবর প্রকাশের রাতে ইতালির বেশ কয়েকটি শহরে বিক্ষোভ শুরু হয়েছে। এছাড়া সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ফ্লোটিলায় হামলার প্রতিবাদে স্পেন, জার্মানির বার্লিন এবং তুরস্কের ইস্তানবুলেও রাজপথে নেমে এসেছে হাজারো মানুষ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইতালির দক্ষিণের শহর নেপলসে প্রতিবাদকারীরা প্রধান রেলওয়ে স্টেশনে প্রবেশ করে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে। আর রাজধানী রোমে টার্মিনি রেলওয়ে স্টেশনের আশেপাশে জমায়েত হওয়া প্রতিবাদকারীদের চারপাশে পুলিশ ঘিরে রেখেছে। সুমুদ ফ্লোটিলাতে প্রায় পঁয়তাল্লিশটিরও বেশি জাহাজ রয়েছে, যেগুলোতে প্রায় পাঁচশো জন সংসদ সদস্য, আইনজীবী এবং কর্মী রয়েছে এবং এতে একটি ইতালীয় দলও রয়েছে। তারা ঔষধ এবং খাদ্য সরবরাহের মাধ্যমে গাজায় অবরোধ ভাঙার চেষ্টা করছে। ইসরায়েল অবশ্য তাদের বারবার ফিরে যাওয়ার বার্তা দিয়েছে। Kamruzzaman Kamrul, N A N T V news desk.